রাজ্যের শস্যগোলা পূর্ব বর্ধমানের ঘরে ঘরে চলছে পৌষ পার্বণ উৎসব। সেই সঙ্গে চলছে পৌষ ডাকা বা পৌষ আগলানো। খুশির পৌষ মাসকে পুনরায় আহ্বান জানিয়ে হাঁড়িতে ধান, পিঠে ইত্যাদি দিয়ে খড় দিয়ে বেঁধে রাখার প্রথা প্রচলিত রয়েছে। এছাড়াও সংসারের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রে খড় দিয়ে পৌষ বাঁধা বা চলতি কথায় বাউনি বাঁধা হয়। বাড়ির মহিলারা পিঠে তৈরির জন্য আগে থেকেই চাল ধুয়ে তা শুকনো করে ঢেঁকিতে গুঁড়ো করে রাখেন। সেই গুঁড়ো থেকে তৈরি করেন রকমারি পিঠে। সেই পিঠে দেবতার উদ্দেশ্যে নিবেদন করার পর পরিবারের লোকজন তা পান। পৌষ পার্বণের অন্যতম অঙ্গ ঘুড়ি ওড়ানো। পাড়ায় পাড়ায় ছেলেরা দল বেঁধে ঘুড়ি ওড়ানোর আনন্দে মেতে ওঠে।
আমাদের মকর সংক্রান্তি বলে আছে হিন্দুদের, তো বাঙালিদের এই মকর সংক্রান্তি এই পিঠে উৎসব আর কি, পিঠে বানাতে হয়। তো অনেকে সবাই এই পিঠে পার্বণের পৌষ সংক্রান্তিতে নদীতে স্নানও করতে যায়। হ্যাঁ, ভোরের দিকে আবার পিঠেও অনেকে নিয়ে যায়, সেখানে চান টান করেও পিঠে আবার ঘাটেতে খায়।
আমাদের 15-20 দিন আগে থেকে প্রস্তুতি নিতে হয়। চাল ভিজিয়ে সেই চাল ছেঁকে তারপরে ঢেঁকিতে দিয়ে কুটে সেই চালগুলো শুকাতে হয়, শুকিয়ে তারপরে পিঠে করি আমরা। শাশুড়ির আমল থেকে আমাদের হয়ে আসছে তো, তার শাশুড়ি আমল থেকে হয়েছে, আমার শাশুড়িরা করেছে, এখন করছি, আবার আমাদের ছেলের বউয়েরাও করবে, এটা পরম্পরা হয়ে আসছে।
আমরা এখন ঘুড়ি উড়াচ্ছি। আমরা পৌষ পার্বণে তিন দিন ঘুড়ি উড়াই, আউনি বাউনি চাউনি। আমরা বন্ধুরা মিলে মাঠে এবং ছাদে ঘুড়ি উড়াই। আমরা সারাদিন রাত ঘুড়ি নিয়েই থাকি, ঠিকঠাক খাওয়াও হয় না।
এটা লক্ষ্মী পুজোয় দেওয়া হয়। সব এই পুজো সব পিঠে হবে, তারপর লক্ষ্মীকে দিয়ে তারপর আমরা খাই।
কি কি পিঠে করছেন?
আজকে ওই যে ওই গুড় পিঠে করেছি, তেলে ভাজা পিঠে, ভাজা পিঠে হবে, সিদ্ধ পিঠে হবে। আবার কালকে করব পাটিসাপটা, আবার সরু চাকলি।